হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প অরুর সংসার llসিজন ২ ll পর্ব ১৪, লেখিকা তানহা ইসলাম নিশিকথা। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। তাহলে চলুন গল্পে যাই। হ্যাঁ, আমাদের অরুকে ফারাজ অনেক ভালো ছেলে। সোহেব যেমন দেখতে তেমন কোয়ালিফিকেশন। হ্যাঁ, বয়স একটু বেশি, তাতে কি, সোনার আংটি আবার বাঁকা। আমাদের মেয়ে ওখানে অনেক সুখী হবে। এই তো সামনের মাসে ওকে নিয়ে কানাডা চলে যাবে ফারাজ। অরু এত হাতের কাজ জানে, কানাডা গিয়ে ওকে ফারাজের অপেক্ষা করাও লাগবে না, নিজেই কিছু করতে পারবে। অরু কানাডা গিয়ে যত দ্রুত নিজের পায়ে দাঁড়াতে পারবে তত দ্রুত বাংলাদেশে নিজের পায়ে দাঁড়ানো অসম্ভব। আর এইসবে ফারাজ নিজের ওকে সাহায্য করবে। প্লিজ তুমি না করো না, এই তো সপ্তাহখানেক হয়েছে ফারাজ দেশে এসেছে, চল না গিয়ে দেখে আসি। বলছো? হ্যাঁ গো, আল্লাহের কসম আমি আমাদের মেয়ের ভালো চাই। তাহলে ঠিক আছে, চলো। ফারাজ আর তার খালার সাথে কথা বলে সোহেব ইসলাম তো সেই খুশি। স্ত্রী নীরা ইসলামের ফারাজের প্রতি ভরসা আর ফারাজের ভদ্রতা, দূরদর্শিতা দেখে সোহেব ইসলাম ভেবেছিলেন ফারাজই তার মেয়ের যোগ্য স্বামী হবে। তাই প্রথম দেখাই পাকা কথা দিয়ে আসেন। ওদিকে ফারাজ নেক্সট মাসে চলে যাবে বিদায় তার স্ত্রীর পাসপোর্ট ভিসা করানো টাইপ অনেক ফর্মালিটি পূরণ করার ছিল বলে এক সপ্তাহের মাথায় অরু আর ফারাজের বিয়ে ঠিক হয়। অরু একটা গোলাপি শাড়ির উপর হ্যান্ড প্রিন্ট করছে সেই সকাল দিয়ে। রাত ১১টা বাজে অরুর কাজ শেষ হলো। কাজ শেষে ড্রয়িং রুমে আসতেই সামিরা বলে উঠল, আপি, কাল ভার্সিটিতে আমার অনেক ইম্পর্টেন্ট একটা প্রেজেন্টেশন, অনেক অ্যাসাইনমেন্ট বাকি, সারা রাত জেগে করা লাগবে। তুমি কিন্তু আজ আমার রুমে শোবে না, হুমার রুমে ঘুমাবে। অরুর হাসি খুশি মুখটা নিমিষেই মলিন হয়ে গেল। তাও কৃত্রিম হাসি হেসে কিছু বলতে যাবে তখনই হুমায়রা বলল, ওরে বাবালে বাবা, প্রেজেন্টেশন অ্যাসাইনমেন্ট কত বিজি ঢং। আপি, তুমি ওর কথায় কান দিও না তো, তুমি আমার রুমে ঘুমিয়ে। অরু তার দুই বোনকে কিছুই বলল না। বাসায় ড্রয়িং, ডাইনিং, কিচেন বাদে আর তিনটা রুম। একটা অরুর আব্বু আর নীরাম্মির, একটা সামিরার আর একটা হুমায়রার। অরুর রুম কোথায়? নেই, নেই সারা বাসায় অরুর নিজের কোনো রুম। দুই বোনের পারমিশন নিয়ে তাদের রুমে থাকতে হয় অরুর। তাই বলে নীরাম্মি নামক অরুর সৎ মা তাকে নিজের আপন দুই মেয়ের থেকে বেশি আদর যত্ন আর অধিকার দিয়েছেন। তাচ্ছিল্যের হাসি দিয়ে আবার বারান্দায় গিয়ে দাঁড়ালো অরু। তখন হুমায়রা অরুর পিছনে দাঁড়িয়ে বলল, আপি, তোমার তো সামনের সপ্তাহে বিয়ে, তারপর তোমার নিজের সংসার হবে, তারপর তো এক মাসের মাথায় তুমি কানাডা চলে যাবে ফারাজ ভাইয়ের সাথে। অনেক মিস করব তোমায় আপি। অরু হুমায়রাকে জড়িয়ে ধরে বলল, আমিও অনেক মিস করব তোদের। আচ্ছা এখন ঘুমাতে যা, আমি একটু পরে আসছি। আচ্ছা আপি। হুমায়রা চলে যাওয়ার পর অরু এক দৌড়ে ছাদে চলে গেল। দুই হাত মেলে প্রাণ খুলে শ্বাস নিল অরু। তারপর মুক্ত আকাশের উজ্জ্বল চাঁদের দিকে তাকিয়ে বলল, আম্মু, আম্মু, তোমার অরুর বিয়ে ঠিক হয়েছে। আব্বু নিজে পছন্দ করেছেন ওনাকে আমার জন্য। আমি আজ অনেক খুশি আম্মু, অনেক অনেক বেশি খুশি। বিয়ের পর আমার নিজের সংসার হবে আম্মু। হ্যাঁ, নিজের সংসার, যেখানে সব কিছু আমার একার। আমার একার ঘর, একার খাট, একার আলমারি। আমার আর রাতে ঘুমানোর জন্য সামিরা বা হুমায়রার পারমিশন লাগবে না। কাপড় চোপড় রাখার জন্য, তোমার ডায়েরি বই রাখার জন্য ওদের কারো ধন্না ধরা লাগবে না, যেমন এখন লাগে। কি করব আম্মু, ওদের আলমারি তো ওদের রুম, ওদের খাট, সব ওদের। বাস্তবে ওই রুম, ওই খাট আমার হওয়ার কথা ছিল, ছিল না বলো? কিন্তু আমাকে তো ছোটবেলা থেকেই বড় হয়েও আমার অধিকারটুকু দেওয়া হয়নি।
আমার সামনে আমার থেকে ছোট বোন দুজনকে তাদের নিজস্ব রুম, খাট, আলমারি দেওয়া হয়েছে। ছোটবেলা থেকে আব্বুকে শেয়ার করেছি, তারপর রুম। আমি বাসার বড়, তাও আমাকে নিজের রুম দেওয়া হয়নি। এই পর্যন্ত নিজের বাসায় উদ্বাস্তুর মতো একদিন এই রুম তো আরেকদিন ওই ঘর রুমে ঠাঁই হয়েছে, তাও ছোট বোনদের ইচ্ছা মতো। তাও দিব্যি আছি আম্মু, তবে ভালো থাকতে চাই। তাই তো নিজের সংসার, নিজের সব কিছুর স্বপ্ন দেখছি। আম্মু জানো, সামনে সপ্তাহে আমার বিয়ে, আর সামনের মাসে আমায় নিয়ে উনি কানাডা চলে যাবেন। এরপর সব আমার একার হবে। আমার স্বামী, আমার সংসার, আমার রুম, সব আমার, শুধু আমার। এত ভাগ আমি দ্বিতীয়জনকে দেব না। অনেক খুশি আজ তাই আমি, তবে আমাকে অনেক মিস করছি। তোমার মেয়ের যে আজ এই মুহূর্তে তোমায় খুব প্রয়োজন। এরপর চোখের পলকে যেন এক সপ্তাহ কেটে গেল। এর মাঝে দুই একদিন টুকটাক কথা হয়েছে অরুর ফারাজের সাথে। বিয়েতে অরুর বাসার থেকে বেশি একটা কিছু দিতে পারেনি, তবে শোয়েব ইসলাম অরুকে এক জোড়া সোনার বালা আর 2 ভরির মোটা চেন দিয়েছেন। বাকি সব গহনা ফারাজ দিয়েছে। তারপর খুব ভালোভাবেও বিয়েটা হয়ে যায়। বিয়ের অনুষ্ঠান রাতে ছিল। অনুষ্ঠান শেষে রাত 10:30 নাগাদ ফারাজ অরুকে নিয়ে নিজের বাড়িতে পৌঁছায়। অরু তো ফারাজের রুমে ঢুকেই অবাক। বিশাল রুম, এতই বড় যে দিব্যি ফুটবল খেলা যাবে। খুবই পরিপাটি রুম ফারাজের। চারিপাশে শৌখিন শোপিস আর চারিপাশে গোলাপ ফুলের সুবাস মোমো করছে। আজ যে অরুর বাসর রাত। অরু আজই খুব খুশি। এখানে উপস্থিতি সব কিছু তার, এর ভাগ কাউকে দিতে হবে না। ফারাজের জীবনের একমাত্র জীবন সঙ্গিনী সে। অরু আল্লাহ তাআলার কাছে লক্ষ লক্ষ শুকরিয়া জানায়। জীবনের প্রথম অধ্যায়ে সব কিছুর ভাগ অন্যকে দিয়ে এসেছে অরু, তবে জীবনের এই নতুন অধ্যায়ে সব কিছু তার একার। সে তার স্বামীর প্রথমজন, সে তার স্বামীর জীবনে এক ও একমাত্র। অরু ফুল দিয়ে সাজানো খাটে বসে প্রায় এক ঘন্টা যাবৎ অপেক্ষা করছে তার স্বামী ফারাজের। ঠিক 11:40 নাগাদ ফারাজ ঘরে আসলো। অরু তখন খাটের ঠিক মাঝখানে বসা। ফারাজ দরজা লাগানোর সাথে সাথে তার শব্দে অরু ক্ষণিক কেঁপে উঠল।
আজ তার বাসর রাত। কি হয় স্বামী স্ত্রীর মাঝে এই রাতে জানা নেই অরুর, সত্যি জানা নেই। কেননা অনার্স দ্বিতীয় বর্ষে পড়ুয়া হয়েও বাকি মেয়েদের তুলনায় এসব বিষয়ে অরু বড্ড অবুঝ। অরুর তো লেখাপড়া, ঘরের কাজের বাইরে সারাটুক সময় সেলাই, হ্যান্ড প্রিন্ট ও নানান হাতের শিল্পকর্মের মাঝেই কেটে গেছে। ফারাজ খাটে গিয়ে অরুর পাশে বসলো, তবে বেশ খানিকটা দূরত্ব বজায় রেখে। অরুর মাথা নিচু করে বসে আছে। সারা রুমে পিন অফ সাইলেন্স। ফারাজ কিছুক্ষণ চুপ করে বসে থাকলেও আর অরু তো ঠায় মাথা নিচু করে বসে আছে চুপটি করে। কিছু সময় বাদে ফারাজ নীরবতা ভেঙে প্রশ্ন ছুড়ে দিল, অরু, একটা কথা বলবো? অরু মাথা নাড়িয়ে সম্মতি দেয়। খালার কাছে শুধু শুনেছি, তবে আজ দেখলাম। অরু, আপনি সত্যি অসম্ভব সুন্দরী। স্বামীর মুখে আপনি সম্বোধন শুনে অরু কিঞ্চিত অবাক হলেও তার মুখের প্রশংসা শুনে অরু মাথা নিচু করে মিষ্টি হেসেই চলেছে। অরু, আজ এক পবিত্র সম্পর্কে আবদ্ধ আমরা। আমরা দুজন একটা নতুন জীবনে পা রাখতে চলেছি। অরু, আমি সত্যি আপনাকে নিয়ে জীবনের দীর্ঘ পথ পাড়ি দিতে চাই। কেননা আপনাকে ছবিতে প্রথম দেখে আমি ভালোবেসে ফেলেছি, আর বর্তমানে আপনাকে সামনাসামনি দেখে আমি বাকরুদ্ধ। ছবির থেকেও বাস্তবে আপনি আরো বেশি সুন্দরী। আপনার আমার প্রতি ফিলিংসটা ঠিক কেমন জানা নেই, তবে যাই হোক, এই নতুন জীবন একসাথে পা রাখার পূর্বে আমার আপনাকে কিছু বলার আছে অরু। ফারাজের শেষ কথাটা শুনে অরু মাথা উঁচু করে ফারাজের দিকে তাকায় কিছুটা অবাক চোখে। আরও কিছু বলার আছে? তাহলে অরু কি সব জানে না? অরুর অবাক দৃষ্টিতে তাকানো দেখে ফারাজ আবার বলতে শুরু করে, আমি খালাকে বারবার বলেছি সত্যিটা আপনাদের জানানোর জন্য। খালা আমার কথা মানেননি, উনি লুকিয়ে গেছেন। উল্টো আমাকে কসম দিয়েছিলেন যাতে বিয়ের আগে আমি আপনাকে এই সত্যিটা না বলি। তবে আমি আর আপনার কাছে সত্যিটা লুকাতে পারছি না অরু। আমার হাত ধরে নতুন জীবনে পা রাখার আগে এই সত্যিটা আপনার জানা অত্যন্ত প্রয়োজনীয়। সত্যিটা জানা আপনার অধিকার। ফারাজের এই টাইপের কথা শুনে অরুর হাসি খুশি মুখটা আস্তে আস্তে মলিন হতে থাকলো।
এই এতক্ষণে অরু মুখ খুলল। কিছুটা মুখে বিরক্তি নিয়ে ফারাজকে জিজ্ঞেস করল, কি সত্যি ভনিতা না করে সরাসরি বলেন প্লিজ। ফারাজ চুপ। অরু স্থির দৃষ্টিতে পলকহীন চোখে ফারাজের গতিবিধি দেখে যাচ্ছে। ফারাজ আর অরুর চোখে চোখ রেখে কথাটা বলতে পারেনি। উঠে দাঁড়িয়ে অন্যদিকে ফিরে ফারাজ বলল, অরু, তুমি আমার জীবনে দ্বিতীয়জন। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।